আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো spinocid solution সম্পর্কে, এটা কি, কিভাবে ব্যবহার করতে হয়, এর উপকারিতা কি, আর কিছু দরকারি টিপস। এই ওষুধটি তৈরি করেছেন এসিআই ফার্মাসিউটিক্যাল এবং এর প্রধান উপাদান হলো spinocid. এটি মূলত চুলের উকুন এবং স্ক্যাবিক্স নামক যে জীবাণু আছে এটাকে ধ্বংস করে দেয় এবং স্ক্যাবিক্সের ডিম সহ ধ্বংস করে দেয়। তো বাংলাদেশে এই প্রথম এমন একটি মেডিসিন নিয়ে আসছে যেটা স্ক্যাবিক্স জীবাণু একবার ব্যবহারই ধ্বংস করে এবং এর ডিম সহ ধ্বংস হয়ে যায়। spinocid কিভাবে কাজ? স্ক্যাবিক্সের ডিম এবং উকুন যেখানে থাকে এই ওষুধ ত্বক বা মাথার তলায় থাকা পরজীবীকে অচেতন করে মেরে ফেলে এবং নতুন করে ডিম ফোটাও বন্ধ করে দেয়। অন্য অনেক ক্রিম লোশন শুধু সাময়িকভাবে কাজ করে, কিন্তু spinocid পুরোপুরি জীবাণু নষ্ট করে দেয়। ব্যবহার পদ্ধতি: মাথার উকুনের জন্য ব্যবহার। চুল শুকনো থাকতে হবে, ভেজা না। spinocid বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। চুলের গোড়া থেকে শুরু করে মাথায় চুলের ডগা পর্যন্ত লাগান। দশ মিনিট অপেক্ষা করুন, এরপর গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। চাইলে পরে হালকা শ্যাম্পু ব্যবহার করা যায়। সাত দিন পর উকুন দেখা গেলে আবার একইভাবে আরেকবার ব্যবহার করুন। হ্যাঁ, স্ক্যাবিক্সের জন্য বোতলটি ঝাঁকিয়ে পুরো শরীরে লাগান, গলা থেকে পা পর্যন্ত, হাতের আঙুল মাঝখানে, পায়ের আঙুলের মাঝে, অর্থাৎ গলা থেকে পায়ের তলা পর্যন্ত শরীরে সমস্ত জায়গায় লোশন যেভাবে মাখে সম্পূর্ণ শরীরে আপনাকে লাগাতে হবে। রাত্রে মেখে শুয়ে পড়ুন, সকালবেলা উঠে গোসল করুন। প্রয়োগের পর অর্থাৎ পুরো শরীরে লাগানোর পর দশ মিনিট ধরে গাটা শুকিয়ে রাখুন, ফ্যানের নিচে বা কোথাও বসে থাকুন। এরপর অন্তত আট ঘন্টা পর ধুয়ে ফেলুন, অর্থাৎ রাতে মেখে সকালে আপনি গোসল করে ফেলুন। প্রয়োগের দিন ব্যবহৃত জামা, বিছানার চাদর, তোয়ালে ইত্যাদি গরম পানিতে ভালো করে ধুয়ে ফেলুন যেন জীবাণু আর না ছড়ায়। কিছু সতর্কতা মেনে চলুন। এই ওষুধ শুধু বাহিরে ব্যবহারের জন্য, কখনো মুখে খাবেন না, চোখ, মুখ ও প্রাইভেট স্থানে বা ক্ষত স্থানে লাগাবেন না। চার বছরের নিচে শিশুদের ব্যবহার করা যাবে না। গর্ভবতী স্তনদানকারী মা হলে চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োগের পর যদি চুলকানি, লালচে ভাব, জ্বালাপোড়া হয় তবে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। কিছু পরামর্শ: পরিবারে কারো উকুন বা স্ক্যাবিক্স হলে সবাইকে একসাথে চিকিৎসা করাতে হয়, অর্থাৎ এই ওষুধটি সবাইকে ব্যবহার করতে হয়। একজনে যদি আক্রান্ত হয় পরে বাসায় যে কজন মেম্বার আছে সবাই একই নিয়মে ব্যবহার করতে হবে। ব্যবহৃত বালিশ, চাদর, তোয়ালে, কাপড় গরম পানিতে ধুয়ে ফেলুন। চুলের ব্রাশ, চিরুনি, ক্লিপ, টুপি কারোর সাথে শেয়ার করবেন না। ঘর ও কার্পেট ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করুন। পরিষ্কার পরিবেশই উকুন ও স্ক্যাবিস নির্মূল করতে পারে। spinocid solution একটি কার্যকর ও নিরাপদ ওষুধ যা উকুন ও স্ক্যাবিস সমস্যায় পুরোপুরি দূর করতে সাহায্য করে। তবে সঠিক ব্যবহার ও পরিচ্ছন্নতা বজায় রাখলে ফল আরও ভালো হয়। সঠিক ব্যবহার বিধি মেনে চলতে হবে। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।